ভালোভাবে আসি।
আমার পানি খাতাতে পেটি ভরে গেল, তোর কামে হতো না।
মাথা মাথা দেন পানি।
আমার তো না।
সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন ইকোটেকের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। প্রিয় দর্শক মণ্ডলী, কৃষকের স্বপ্ন সোলার সেচ পাম্প, আর সেই স্বপ্ন বাস্তবায়নের প্রত্যয় নিয়ে আমরা আছি আপনাদের পাশে। সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিওতে যে পাম্পটি দেখছেন এই পাম্পটিতে কোনো পল্লী বিদ্যুৎ বা পিডিবির বিদ্যুৎ সংযোগ নেই। এই পাম্পটি চলছে শুধুমাত্র সোলার প্যানেলের শক্তি থেকে এবং শুধুমাত্র সূর্যের আলো ব্যবহার করে। যেহেতু শুধুমাত্র সূর্যের আলো ব্যবহার করে এটি পরিচালিত হয়, সেহেতু এতে বিদ্যুৎ বিলের কোনো ঝামেলা নেই বা ঘন ঘন লোডশেডিংয়ের কোনো ঝামেলা নেই। দুই হাজার পঁচিশ সালের দোরগোড়ায় এসে এখনও যাদের বিদ্যুৎ বিলের ঝামেলা এবং ডিজেলের অতিমাত্রা খরচের কারণে সেচ কাজে প্রেশানিতে রয়েছেন, তাদের জন্য সোলার সেচ পাম্প হতে পারে একটি নিরাপদ বিনিয়োগ। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওতে আপনারা যে পাম্পটি দেখছেন এটি একটি চার হর্স সোলার সাবমার্সিবল সেচ পাম্প, যা ভূপৃষ্ঠ হতে পঞ্চাশ ফিট গভীর থেকে পানি উত্তোলিত হচ্ছে। এই সেচ পাম্পটিতে তিন ইঞ্চি থেকে কিছুটা বেশি ডেলিভারি পাইপ ব্যবহার করা হয়েছে। আলহামদুলিল্লাহ, পানি সাপ্লাইয়ের পরিমাণ আপনারা দেখতেই পাচ্ছেন। কিন্তু কিছু কিছু প্রতিষ্ঠান এই পানি সাপ্লাই বেশি দেখানোর জন্য এই ডেলিভারি মুখগুলো নিয়ে নানা ধরনের কারসাজি করে থাকে, যা অনেকটা দুঃখজনক। অনেকে ডেলিভারি মুখগুলোকে সংকোচন করে, কেউ কেউ আবার ডেলিভারি পাইপের ব্যান্ড থেকে পাইপের দূরত্ব মাত্র তিন থেকে চার ইঞ্চির ভিতর রাখে, যার ফলে পানির তীব্রতা অনেক বেশি দেখা যায়। এটা হয়তোবা তাদের একটি মার্কেটিং চালাকি। আশা করি আপনারা এই ধরনের চালাকি থেকে সাবধান থাকবেন এবং সেচ পাম্পগুলোর ব্যান্ড থেকে পাইপের দূরত্ব বেশি রাখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, solar pump একটি ব্যয়বহুল প্রজেক্ট, তাই একটি প্রজেক্ট করার আগে আপনাকে অবশ্যই যথেষ্ট পরিমাণ সজাগ দৃষ্টিতে পণ্যগুলো ক্রয় করতে হবে। পণ্য ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই স্থায়ী প্রতিষ্ঠানের প্রতি গুরুত্ব দিন। সেই সাথে যে সকল প্রতিষ্ঠানের পূর্ববর্তী সোলার সেচ পাম্প করার অভিজ্ঞতা রয়েছে তাদের কাছ থেকে পণ্য ক্রয় করুন। একটি সোলার সেচ পাম্প যে প্রতিষ্ঠান থেকে ক্রয় করুন না কেন, তাদের মাঠ পর্যায়ে কাজ করার অভিজ্ঞতা সম্পর্কে ভালোভাবে যাচাই বাছাই করুন এবং তাদের পূর্ববর্তী স্থাপিত সেচ পাম্পগুলোর সম্পর্কে ভালো করে জানুন। বাজারে এখন নিম্ন কোয়ালিটির solar panel দিয়ে সয়লাব অবস্থা। অবশ্যই এ সকল পণ্য ক্রয় করা থেকে বিরত থাকুন। একটি সোলার সিস্টেম একদিনের জন্য নয়, একটি সোলার সিস্টেম দীর্ঘদিন ব্যবহার করার জন্য। সেক্ষেত্রে ইউটিউবের নানা ধরনের ভিডিও এবং ফেসবুক লাইভ দেখে নিম্নমানের পণ্য ক্রয় করা থেকে বিরত থাকুন। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এই সেচ পাম্পটি স্থাপন করা হয়েছে বগুড়া জেলার কিচক বাজারে ভানুডাঙ্গা গ্রামে। এই প্রজেক্টটিতে জিআই পাইপ এবং এমএস বক্স দিয়ে একটি মজবুত ফ্রেম তৈরি করা হয়েছে এবং এতে ব্যবহার করা হয়েছে জিঙ্কো বাইফেসিয়াল এগারো পিস solar panel. এছাড়া এই পাম্পটি পরিচালনা করার জন্য ব্যবহার করা হয়েছে আইএনভিডি জিডি হান্ড্রেড পিভি সিরিজের একটি ভিএফডি ইনভার্টার, যা সারা বিশ্বে অধিক পরিমাণে ব্যবহৃত হয়।
প্রিয় দর্শক মণ্ডলী, এই পাম্পের গ্রাহক তার সোলারের প্যানেলগুলো নিরাপত্তাজনিত কারণে তার বাড়ির কাছে স্থাপন করে নেন এবং solar panel থেকে প্রায় চারশো বিশ ফিট দূরে সেচ পাম্পটি রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যে কোনো ধরনের সোলার সেচ পাম্পের জন্য আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করতে পারেন। আশা করি আমরা ভালো কোয়ালিটির পণ্য সাপ্লাই করতে পারবো এবং সেই সাথে তুলনামূলক ন্যায্য মূল্যে আপনাদেরকে পণ্যগুলো সাপ্লাই দিতে পারবো। যে কোনো ধরনের সোলার সিস্টেমের জন্য আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন অথবা আমাদের প্রতিষ্ঠানে আসুন, আমাদের পণ্য কোয়ালিটি সম্পর্কে জানুন, এরপর আপনার গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটি গ্রহণ করুন। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। এই ধরনের সোলার রিলেটেড বা সোলার সেচ পাম্পের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটির সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।